চিংড়ি কত এটা? আচ্ছা, কি কিসের মাংস বেচতেছেন? ষাঁড় গরু। ভালো আছেন না? আদা পাদা। এটা কি বোয়াল? বোয়াল। কি মাছ কিনবা?
আমার প্রিয় কেসকি মাছ, চিংড়ি মাছ কিনতেছি।
কে আর এই পাশটা দিয়ে দেখেন মাছে কিন্তু একদম রিজার্ভ হয়ে আছে আর কি, একদম দেশি মাছ পাওয়া যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আবারও স্বাগত জানাচ্ছি ভালুকা মাছের হাট থেকে। দর্শক, আপনাদেরকে গত ভিডিওতে আমি দেখাইছিলাম ভালুকা মাছের পাইকারি আড়তটা, তবে আজকে আপনাদেরকে দেখাবো এখানে যে খুচরা মাছগুলো ওঠে, নদীর মাছ, বিলের মাছ, সেগুলোর দাম কেমন এবং কি কি ধরনের মাছ পাওয়া যায় সে বাজারে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আমরা কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওতে চলে যাব। সবাই পুরো ভিডিওটি উপভোগ করতে থাকেন। এই যে দেখেন এই পাশটা দিয়ে আপনার মাংস বিক্রি হচ্ছে সকাল সকাল। আসসালামু আলাইকুম, ভালো? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর মাংস ঝুলাই রাখছে সকাল সকাল। আমরা এখান থেকে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মাংস কাটতেছেন না? কিরকম বেচা কেনা হয় মাংস? মোটামুটি না? তো এখানে তো ভালোই লোকজন আসে, মোটামুটি বেচা কিনা হয়। আচ্ছা, কি কিসের মাংস বেচতেছেন? ষাঁড় গরু। এটা গরু না? কত করে এটা? সাতশো তিরিশ। দাম তো ঠিকই আছে, কমাইছেন না তো। সাতশো তিরিশ টাকা করে আপনার মাংস বেচা হচ্ছে। কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায়? একটা দুইটা পর্যন্ত, সকাল থেকে, ভোর থেকে, একদম ভোর থেকে আপনার দুপুর একটা পর্যন্ত আর কি মাংস পাওয়া যায়। পাশে রয়েছে খাসির মাংস আর কি, দেখতে পাচ্ছেন বেশ বড় বড় খাসি আপনার ঝুলাই রাখছে, আস্ত খাসি। দাদু ভালো আছেন? খাসির মাংস না? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খাসির মাংস ভাই।
কত করে বেচতেছেন এগুলা?
ভাই এগারোশো হাজার পঞ্চাশ,
এগারোশো হাজার পঞ্চাশ না? এগারোশো হাজার পঞ্চাশে আপনার বিক্রি হচ্ছে খাসি।
হাজার পঞ্চাশ
মাশাআল্লাহ। বেচা কেনা কিরকম হচ্ছে?
মোটামুটি ভাই।
মোটা। আচ্ছা আচ্ছা। আর এই যে মাথা কি আলাদা নাকি?
মাথা আলাদা, ঠ্যাং আলাদা, বুড়ি আলাদা।
মাথা কত? মাথা কত?
মাথা আপনার সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। আর পাও
বাবা একশো টাকা আলি।
একশো টাকা হালি, হালি হিসাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি আছে আলাদা? বুড়ি, বুড়ি বুড়ি কত?
বুড়ি আছে, আছে বুড়ি ভাই আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি না? আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এই ছিল আপনার ভালুকার যে মাংসের সাইডটুকু, এখানে আপনার গরু এবং খাসির মাংস বিক্রি হয়ে থাকে।
প্রিয় দর্শক, এখন আমরা রয়েছি ভালুকার মাছ বাজারে। দেখতে দাদু কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন না? আদাব আদাব, নমস্কার। আহ, এটা কি মাছ?
পাঁচটা পাঁচ
গ্লাস কাপ। এটা ওজনে কতটুকু আছে?
সাড়ে চার কেজি আছে।
সাড়ে চার কেজি ওজনে আছে। এটা কত বেচতেছেন?
তিনশো আড়াইশো দুশো আশি
তিনশো, আড়াইশো, দুইশো আশি না?
বিভিন্ন দামে বেচা।
বিভিন্ন দামে আর কি, যার কাছে যেরকম বিক্রি করা যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা। রুই কত এটা?
তিনশো দুশো আশি,
তিনশো, দুইশো আশি না? মাশাআল্লাহ। এই বড় বিগেট কত?
আড়াইশো,
আড়াইশো টাকা। পাঙ্গাস কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। বেচা কিনা কিরকম হচ্ছে এই সিজনে?
ভালো হচ্ছে।
মোটামুটি ভালো হচ্ছে না? তো প্রিয় দর্শক, যে পাশটাতে দেখেন প্রচুর মাছ রয়েছে। আমরা পুরো হাট আপনাদেরকে ঘুরে ঘুরে একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে এই পাশটা দিয়ে রয়েছে বেশ সুন্দর নদীর মাছ। মাছ কিনতে আসছেন নাকি দাদা? ভালো আছেন? কিরকম মাছ পাওয়া যায় হাটে?
তো মাছ অনেক ভালো পাওয়া যায়।
মাছ ভালো, মাছের জন্য বিখ্যাত। প্রাইস বেশি, ওনারা বলতেছে দাম একটু বেশি। দেখেন বেশ সুন্দর সুন্দর মাছ রয়েছে, চিংড়ি মাছ। দাদা কেমন আছেন? ভালো আছেন? কোন জায়গার মাছ এগুলা? খুলনার চিংড়ি মাছ। আপনার এই ভালুকায় কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়, দেশীয় মাছ। তাছাড়াও বাহির থেকেও আসে বিভিন্ন জাতের মাছগুলো। চিংড়ি কত এটা? সাতশো পঞ্চাশ টাকা আপনার এই চিংড়ি বিক্রি হচ্ছে। আর এই যে এটা, এটা কি চিংড়ি? বাগদা না? এটা কত? ছয়শো টাকা। এই ছোটটা কত? সাতশো টাকা। বিভিন্ন জাতের মাছ রয়েছে। এটা কি ট্যাংরা না গুলশা? ট্যাংরা। এটা কত? সাতশো টাকা কেজিতে আর কি আপনার বিক্রি হচ্ছে এখানকার মাছগুলা। প্রচুর মাছ রয়েছে। এই যে এই পাশটা দিয়ে যদি দেখেন আপনার পাবদা মাছ কিন্তু বিক্রি হচ্ছে। আহ পাবু রয়েছে, তাজা পাবু। দাদা পাবু কত এটা?
তিনশো টাকা।
তিনশো টাকা না? তিনশো টাকা আপনার বিক্রি হচ্ছে পাবু। সকালে প্রচুর মাছ পাওয়া যায় আর কি। এই যে এই পাশটাতে দেখেন ভরপুর মাছ রয়েছে, একদম জেতা মাছ। হ্যাঁ মাশাআল্লাহ, কত সুন্দর মাছ পাওয়া যায় এই ভালুকা বাজারে। কই মাছ আছে দাদা? শিং কত এটা জেতাটা? চারশো। এই তো বলতেছি চারশো টাকা আপনার এটা, একদম তাজা কিন্তু। সাথে শোলও আছে না? শোল কি একসাথে না একসাথে? একসাথেই, একসাথে শোল মাছ। হ্যাঁ, সাতশো টাকা কেজি। ও আচ্ছা আচ্ছা, তাই বলতেছি। আর এই যে ইয়া কই কত?
দুইশো টাকা। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর মাছ রয়েছে আপনার এখানে, একদম তাজা মাছগুলা। এই যে দেখেন বেশ সুন্দর আপনার আহ এগুলা কি বলে, গাঙের না নদীর মাছ দাদা? নদীর মাছ না? নদীর মাছ উঠেছে, চাবিলা মাছ আছে, বিভিন্ন জাতের মাছ লাগা দিয়ে রাখছে দেখেন, একদম বেশ জমজমাট এই বাজারটি। চাবিলা কত এটা? তিনশো টাকা কেজি। ব্যস্ত আছেন কিরকম? ভালোই বেচা হচ্ছে। কাস্টমার কিরকম আসে এই হাটে? শুক্রবার একটু কম। ও আচ্ছা আচ্ছা। আর এই যে এটা কি মাছ? কাসকি। কাসকি তো বেশ মজা। এটা কত করে? চারশো টাকা কেজি। ও বাইলা কত এটা? চারশো তিনশো। সব নদীর না? আর এই বামার চিংড়ি মিক্সার এটা না? চিংড়ি না, সরি ট্যাংরা আছে, ছয়শো টাকা। ও বোয়াল এটা কি দেশি? বল কত এটা? পাঁচশো। পাঁচশো টাকা। মানে সবাই মিল্লা বিক্রি করতেছেন নাকি? ও আচ্ছা আচ্ছা, ওনারা সবাই আর কি একসাথে বিক্রি করতেছে। এই যে এই পাশে বিশাল বড় বোয়াল আছে এবং বিভিন্ন জাতের মাছ আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বেচা কেনা কেমন হচ্ছে? এই যে এটা কি বোয়াল? বোয়াল একটাই নিয়েছিলেন না আরো আছে? একটাই উঠছে না? এটা কত কেজি আছে? বারোশো। ওজন কতটুকু আছে?
ওজন চার কেজি ছয়শো গ্রাম।
চার কেজি ছয়শো গ্রাম। চার কেজি ছয়শো গ্রাম ওজন আছে এটা। তাহলে দামে কত পড়বে?
কেজি বারোশো টাকা।
কেজি বারোশো।
আর চিংড়ি কেজি
আর চিতল?
শীতল কিন্তু পাঁচশো নজর
নদীর চিতল পাঁচশো টাকা। আর এই যে এখানে এক ছোট ভাই আসছে আঙ্কেলের সাথে বাজার করতে, ভালুকা বাজারে মাছ কিনতে আসছো। নাম কি তোমার?
না
আকলাস।
না।
আকনাফ। আকনাফ, আচ্ছা যাই হোক, সুন্দর নাম। ওনারা আসছে ভালুকা হাটে আপনার মাছ কিনতে। কি মাছ কিনবা?
আমার প্রিয় কেসকি মাছ, চিংড়ি মাছ কিনতেছি।
কেসকি মাছ আর চিংড়ি মাছ, এটা তোমার প্রিয়? আচ্ছা, এই জন্য বাবার সাথে আসছো নাকি? এই হাটে কতদিন ধরে আসা হয়?
জি,
মানে হাটে আসা হয় কতদিন ধরে?
প্রায় অনেক বছর।
অনেক বছর ধরে না? কোন ক্লাসে পড়ো তুমি?
সেভেন।
সেভেন। আচ্ছা, তোমার জন্য শুভকামনা রইলো আঙ্কেল, ভালো থাকবেন। হ্যাঁ, ওনারা আসছে এই হাটে মাছ কিনতে, বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় এই হাটে। এই যে এই পাশে উঠেছে বেশ সুন্দর চিংড়ি মাছ। দাদা তাহলে চিংড়ি এটা কোন জায়গা?
চিংড়িটা ছয়শো টাকা কেজি ভাই।
ছয়শো টাকা কেজি। এটা কোন জায়গা?
এটা খুলনা থেকে আসে।
খুলনা। আর এই বড়টা
বড়টা ওই একই একই এলাকা, আটশো টাকা।
আটশো। আটশো টাকা কেজি আপনার এখানকার মাছগুলো। বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় এই বাজারে।
তো প্রিয় দর্শক, আপনার এই পাশটা দিয়ে দেখেন মাছে কিন্তু একদম রিজার্ভ হয়ে আছে আর কি, প্রচুর মাছ রয়েছে। হ্যাঁ, মাছের অভাব নেই নাকি? মাছের রাজ্য নাকি এটা? হম, মাছের রাজ্য আর কি, ভরপুর মাছ রয়েছে আপনার এখানে। তো আমরা এখান থেকে একটু জানবো, রুই কত করে? তিনশো সত্তর। বেচা কিনা কিরকম করতেছে? ভালোই। তিনশো সত্তর টাকা করে আপনার রুই বিক্রি হচ্ছে, একদম তাজা রুই। আর এই যে এই পাশে ছোটগুলা ভালো আছেন? হুদা দুইশো টাকা। আচ্ছা, তেলাপিয়া কত? দুইশো টাকা। মাশাআল্লাহ, বেশ সস্তা মাছ না? বেশ সুন্দর মাছে আপনার রিজার্ভ আর কি। এই যে এই পাশেও মানে একই জাতের মাছ রয়েছে, আমরা এগুলো দেখাবো না, এই পাশের গুলো একটু বড় আছে আর কি। ভালো আছেন? মাছ কতদিন যাবত ব্যস্ত আছেন এখানে? আঠাশ বছর। বিলের নাকি এটা? বিলের দেশি মাছ নিয়ে বসে আছে দাদা। বেচা কিনা কেমন? ভালোই আছে না? এটা কত?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। কেজিতে মনে হয় ভালো ধরে এটা না? আচ্ছা স্যার।
তিরিশ টাকা তো লাভ হয়।
আর এটা কত?
এটাও চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। বেশ সুন্দর সুন্দর আপনার
আমার এটা সবসময় দেশি মাছ পাওয়া যায়।
দেশি মাছ পাওয়া যায় আপনার কাছে। ওনার কাছে আসলে দেশি মাছ পাবেন আর কি। বেশ সুন্দর একটা মাছের হাট। এ পাশটা দিয়ে রয়েছে আপনার একদম বিলের মাছ, তাজা মাছ আর কি, জেতা মাছ বিক্রি হচ্ছে, দাড়ি পাল্লার মাছ। ভালো আছেন? দাড়ি পাল্লার মাছ আছে এখনো নাকি? এটা কি বিলের নাকি দেশি মাছ না? মাশাআল্লাহ, একদম দেশি মাছ পাওয়া যায়। কত করে বেচতেছেন এটা? হ্যাঁ, চারশো টাকা কেজি না?
চারশো টাকা কেজি।
আর ওই যে ওইটা,
ওটাও চারশো টাকা কেজি।
ওটাও চারশো। শোল আছে সাথে, এটাও চারশো টাকা কেজি। বেশ বেচা কেনা হচ্ছে। এই যে এই পাশটা একটু দেখাবো, শোল আর কই? হ্যাঁ, দেশি নাকি এটা? দেশি। হ্যাঁ, দেখেন টাকি মাছ।
এই কত টাকা দি?
টাকি কত?
কত?
কত এটা? হ্যাঁ, ও ডাকে বেচবো, মানে এটা ডাকে উঠবে আর কি আপনার। তো আমরা একটু দেখি কত হয়।
আই তিনশো, আই তিনশো, আই তিনশো,
কাস্টমারই তো নাই এখানে। আচ্ছা, ডাকে উঠতেছে, কাস্টমার আপাতত নাই এখানে। এই পাশে রয়েছে তাজা পাঙ্গাস। যাই হোক, পাঙ্গাস কত এটা?
আগে সবাই আগে টেয়া দেবে চন, টেয়া তারা ব্যস্ত আছি ভাই।
চেহা সারা এটা।
হ্যাঁ ভাই, এর টেয়া তারা এখন মাকে লাগে মানুষের টেয়ারা।
দর্শক দেখতে পাচ্ছেন, মানে মানে একটু শেষ বেলায় আর কি, এখন একটু কম দামে বেচতেছেন না?
হ্যাঁ, দশ টাকা দেখতেছে আর আমি কি দেখা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা দেড়শো টাকা কেজি।
কত এটা? দেড়শো টাকা। তো কম হইলো কই, ঠিকই তো আছে।
হ্যাঁ দেড়শো টাকা। আগে কালকে বেচছি একশো আশি টাকা।
কালকে একশো আশি গেছে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো সবাই প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত বিদায় জানাবো।
পরবর্তী নতুন কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এই যে এই পাশে আপনার প্রচুর পাঙ্গাস আছে, আমরা একটু পাঙ্গাসটা দেখাই আপনাদেরকে। দাদা পাঙ্গাস পাঙ্গাস কত করে বেচতেছেন? একশো সব যা আছে ষোলোটা একশো তিরিশ না? একশো তিরিশ আর একশো একশো চল্লিশ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।